যে ব্রিজটা ভেঙে পড়লো কেন? আজকে বালি চুরি করার জন্য ব্রিজটা ভেঙে পড়েছে। আজকে বাহান্নটা গ্রামে জল দেওয়ার মতো সেই ট্যাঙ্কটা কি আপনাদের আছে? মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জল জীবন মিশনের কোটি কোটি টাকা এসেছে।
বার্নপুরে কালাঝরিয়ায় বড়সড় বিপর্যয়। দামোদর নদ থেকে জল তোলার পাইপ সহ গোটা লোহার ব্রিজ ভেঙে পড়ল। বুধবার দুপুরে আচমকাই পিএইচই দপ্তরের ওই ব্রিজ সহ পাইপ ভেঙে পড়ে। ব্রিজ ভেঙে পড়ায় আসানসোল ও জামুরিয়া সহ আশপাশের একাধিক এলাকা জলসংকটে পড়তে পারে বলে আশঙ্কা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ব্রিজের নিচে পিলারের সামনে থেকে অবৈধভাবে বালি তোলা হয়। এর ফলে পিলারের ভিত আলগা হয়ে গিয়েছে, আর তার জন্যই এই বিপত্তি ঘটেছে। ব্রিজ ভেঙে পড়ার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, দুর্ঘটনায় কারোর কোনো বিপদ হয়নি, তবে এই পাইপ দিয়ে বাহান্নটা গ্রামে জল যায়। আমরা এর আগে কলকাতায় পোস্তা মাঝেরহাট ব্রিজ ভেঙে পড়তে দেখেছি। সবেতেই রক্ষণাবেক্ষণের অভাব হয়েছে। বালি চুরি করে দামোদরকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। এরপর তিনি সাংবাদিক সম্মেলন করে সরাসরি দাবি করেন, বালি চুরির কারণেই ভেঙে পড়ল জলের পাইপ সহ ব্রিজ। একই সঙ্গে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং পুলিশ প্রশাসনকে দায়ী করেন তিনি। তিনি বলেন,
আজকে ব্রিজটা ভেঙে পড়লো, বাহান্নটা গ্রামে এই জল সাপ্লাই হয়, চারটে ব্লক, জামুরিয়া, রানীগঞ্জ, আসানসোল এবং আসানসোলের আরেকটা ব্লক। আমি ডিএম সাহেবের সাথে কথা বলেছি। ডিএম সাহেব বললেন যে আমি আমার চিন্তা, আমার আশঙ্কা যে এই গরমের মধ্যে অলরেডি আমাদের এই জেলাতে কি অসম্ভব জলসংকট আপনারা জানেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জল জীবন মিশনের কোটি কোটি টাকা এসেছে, এখনো বেশিরভাগ জায়গাতেই পাইপলাইন বসেনি, বাড়ি বাড়িতে জলের কানেকশন দূরের কথা, যেখানে পাইপ বসেছে সেখানে এখনো জল চালু হয়নি। একটা জায়গা আপনি দেখাতে পারবেন না যেখানে জল চালু হয়েছে। এত জলের সংকট, সেখানে আজকে এরকম একটি পয়েন্ট যেখান থেকে বাহান্নটি গ্রামে জল সাপ্লাই হচ্ছে, সেখানে মেনটেনেন্স নেই, ব্রিজটা ভেঙে পড়লো। এবং আসল যে কারণ, এটা আপনারা অলরেডি জানেন, শুনেছেন। পিএইচই আনঅফিসিয়ালি পিএইচই বলছে, এবং আমরাও কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা জানি যে কেন ব্রিজটা ভেঙে পড়েছে। এক তো মেনটেনেন্স নেই, কোনো কিছুরই যেরকম মেনটেনেন্স নেই। পোস্তা ব্রিজ ভেঙে পড়েছিল, মাঝেরহাট ব্রিজ ভেঙে পড়েছিল, সেরকমই গতকালের এই দুর্ঘটনা। ভগবানের অশেষ কৃপা যে কারোর মৃত্যু হয়নি। কিন্তু আজকে প্রশ্নটা হলো যে ব্রিজটা ভেঙে পড়লো কেন?
হ্যাঁ, ব্রিজটা ভেঙে পড়লো এই কারণেই, যদিও বা আজকে ডিএম সাহেব বললেন যে উচ্চপদস্থ অফিসাররা আসছে, তারা দেখবে কেন ব্রিজটা ভেঙে পড়েছে এবং কতদিনের মধ্যে ব্রিজটাকে ঠিক করা যেতে পারে, এবং ততদিন অবধি আমরা ট্যাঙ্কার দিয়ে এই বাহান্নটি গ্রামে আমরা জল সাপ্লাই করব। আমি প্রশ্ন করেছি, অতগুলো ট্যাঙ্কার কি আছে আপনাদের কাছে? আমাদের সামান্য সামান্য যখন সময় গরমকালে জলও কষ্ট হয়, কল বন্ধ হয়ে যায়, জল সাপ্লাই বন্ধ হয়ে যায়, বারবার করে যখন ফোন করা হয় বিডিওকে, আমাদের পিএইচই কে, তখন আপনারা ট্যাঙ্কার দিতে পারেন না। তাহলে আজকে বাহান্নটা গ্রামে জল দেওয়ার মতো সেই ট্যাঙ্কার কি আপনাদের আছে? আমরা চেষ্টা করছি, উনি বলেছেন। এবং মেন যে কারণ আজকে বালি চুরি করা, এই যে আসানসোল দক্ষিণ বিধানসভায় আজকে বানপুর থেকে শুরু করে দামোদরের পাশ দিয়ে যেখানে ঘটনাটি ঘটেছে কালাঝরিয়া, তার পাশে ধেনুয়া, তিরাট, চেলর, প্রত্যেকটি জায়গাতে বালি চুরি হচ্ছে। এখানকার সিপি সাহেব, আপনি নাটক করে কালকে বারোটা না পনেরোটা ট্রাক্টর ধরলেন, বালির ট্রাক্টর, কি দেখাচ্ছেন? বিরাট আপনারা মানুষের পাশে রয়েছেন, করাপশন আর চুরির পাশে, করাপশন আর চুরিকে আপনারা সমর্থন করেন না। আপনারা জানেন না যে তিরাট, চেলদ, ধেনুয়া, কালাঝরিয়া সারা রাত ধরে বারো চাকা, কুড়ি চাকা, বাইশ চাকার ডাম্পার তিনশো থেকে চারশো বালি নিয়ে গ্রামের মধ্যে দিয়ে তারা যাচ্ছে। কত মানুষের মৃত্যু হয়েছে বানপুর রোডের মধ্যে। তৃণমূল শাসকের দুজন কর্মীর মৃত্যু হয়েছে, আজ অব্দি তাদের তারা তার পরিবার কম্পেনসেশন পায়নি। আর সিপি সাহেব, আপনি বারোটা ট্রাক্টর, বালির ট্রাক্টর ধরে আপনি দেখাচ্ছেন যে আপনারা কত করাপশনের এগেনস্টে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে বালি চুরি করা যাবে না, কিন্তু ওনার তো হাতির দাঁতের মতো দুটো দাঁত দেখানোর, একটা দেখানোর একটা খাবার। উনি জানেন না যেখান থেকে বালি চুরি হচ্ছে। আজকে বালি চুরি করার জন্য ব্রিজটা ভেঙে পড়েছে, and that is the only reason. চারিদিকে বালি চুরি হচ্ছে, বালি চুরি করে এত ডিপ করে দিয়েছে দামোদরকে, এত শেষ করে দিয়েছে যে আজকে যে পিলারের ওপর ব্রিজটা দাঁড়িয়ে সেই পিলারগুলো আলগা হয়ে গেছে। এবং আমি এখানকার মানুষ, আসানসোল দক্ষিণের মানুষকে আমি সতর্ক করতে চাই যে ওই ব্রিজে উঠবেন না। যে কোনো সময় আমি ডিএম সাহেবকেও জানিয়েছি ওই ব্রিজটা ভেঙে পড়তে পারে, বাকি ব্রিজটাও ভেঙে পড়বে। এবং আমরা খুব অবাক হয়ে গেলাম যে বড় বড় নৌকো ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছেন কারা? সিপি সাহেব, আপনি জানেন না? আপনার পুলিশ প্রশাসন জানে না যে ঝোপঝাড়ের মধ্যে কালকে আমরা গেছি বলে বড় বড় নৌকো, তার সাথে পাম্প লাগানো, একবারে সোজা, খুব সুন্দর সিস্টেম, পাম্পে করে পাইপে করে সোজা বালি নৌকোয় চলে আসছে, আর নৌকো থেকে সেটা জেসিবি কে দিয়ে আর কি সব বড় বড় মেশিনের কি নাম বলে সেগুলোকে দিয়ে সেগুলো আবার ডাঙায় রাখা হচ্ছে।
পুলিশ, প্রশাসন এবং মমতা ব্যানার্জি, হ্যাঁ মমতা ব্যানার্জি, আপনি এই চুরির মধ্যে আপনি জানেন না, এটা আমরা বিশ্বাস করি না। এবং শুধু দামোদর নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নদীকে আপনি শেষ করে দিয়েছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।